বক্তব্য পেশ করবেন শহর সংগঠনের সংগ্রামী আমির জনতা অ্যাডভোকেট ইসমাইল হোসেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আজকের এই মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশ, সম্মানিত প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী তাওহীদি জনতা, 5ই আগস্টের পরে এদেশের জনগণ একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছে। নতুন বাংলাদেশ গড়তে হলে পুরাতন নিয়ম পদ্ধতি বাতিল করতে হবে। যে সিস্টেম, যে পদ্ধতি শেখ হাসিনা তৈরি করে, আমরা সেই পদ্ধতি আর চাই না। সুতরাং আগামী জাতীয় নির্বাচন পিআর পদ্ধতিতে হতেই হবে। পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন এদেশের জনগণ মানবে না। আল্লাহ হাফেজ।
প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন আমাদের জেলার সংগ্রামী জেলা আমির এবং ঝিনাইদহ হরিণাকুণ্ডু 2 আসনের সংগ্রামী কেন্দ্রীয় মনোনীত সংসদ সদস্য প্রার্থী জনাব অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর। মঞ্চে উপস্থিত আছেন জেলা এবং শহর সদর নেতৃবৃন্দ, সামনে তৌহিদি জনতার একাংশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন কেন্দ্র 5 দফা দাবির আলোকে কর্মসূচি ঘোষণা করেছে। এই 5 দফার প্রথম দফা হলো জুলাই সনদকে প্রতিষ্ঠিত করতে হবে, আইনি ভিত্তি দিতে হবে, সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। যদি এটা সংবিধানে অন্তর্ভুক্ত করা না হয়, তাহলে এদেশের মানুষ পুনরায় আওয়ামী লীগ কর্তৃক কচু কাটা হবে। আমি আপনাদেরকে জানাতে চাই এই জুলাই সনদ কতটা গুরুত্বপূর্ণ বিষয়। সম্মানিত উপস্থিতি, এই সরকার গণ অভ্যুত্থানের সরকার নয়, বিপ্লবী সরকার নয়, এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, যার কোনো ভিত্তি আমাদের দেশের কনস্টিটিউশনে নাই, সংবিধানে নাই। এইটা যদি সংবিধানে সংযুক্ত করা না হয়, তাহলে যারা এই সরকার পরিচালিত করছে এবং যাদের নেতৃত্বে এই বিপ্লব সংগঠিত হয়েছে, সবাইকে একটা একটা ধরে ধরে কচু কাটা করা হবে। সুতরাং আমরা কি চাই যে আমাদের দেশের লোক বিপদগ্রস্ত হোক?
এই জন্য আমরা আহ্বান করব, যে কোনো মূল্যে জুলাই সনদ সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে। আপনারা জানেন, জিয়াউর রহমান ক্ষমতা দখল করে তিনি কিন্তু সংবিধান স্টপ করে দিয়েছিলেন এবং রেফারেন্ডামের মাধ্যমে পুনরায় সংবিধান চালু করেছিলেন। ঠিক অনুরূপভাবে এখন সংবিধান জারি নাই।